আসসালামু আলাইকুম। আমি এমন একটা প্রতিষ্ঠানের সামনে দাঁড়িয়ে আছি যেই প্রতিষ্ঠান এত বেশি পরিমাণে পাইপ উৎপাদন করতে পারে যা দিয়ে বাংলাদেশের এ মাথা থেকে ও মাথা পাঁচ পাঁচবার ঘুরে আসা সম্ভব, ঢেকে দেওয়া সম্ভব। আর এখন সেই প্রতিষ্ঠানের হেড অফ মার্কেটিং এর সঙ্গে কথা বলছি। আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম হচ্ছে সাকিবুল শাহিন। আমরা ছাব্বিশ বছর যাবৎ বাংলাদেশের মার্কেটে পাইপ উৎপাদন করে আসছি। বাংলাদেশের মানুষ জেনে অনেক খুশি হবে যে আমরা আমাদের বাংলাদেশের চাহিদা মিটিয়েও আমাদের পণ্য এখন পনেরোটিরও বেশি দেশে আমরা রপ্তানি করে যাচ্ছি।
আমরা যেটা জানতাম যে বাংলাদেশ অধিকাংশ সময় আমদানি করে, সেখানে আপনারা পনেরোটির বেশি দেশে রপ্তানি করছেন পণ্য।
একটা সময় ছিল যখন বাংলাদেশে অনেক ধরনের পাইপ ছিল যেগুলো হচ্ছে আমদানি নির্ভর এবং ওই পাইপগুলো আমরা বাইরে থেকে এনে আমাদের অনেক কাজ করতে হতো। বাট কালের পরিক্রমায় আমরা আমাদের একটা খুব ভালো দক্ষ ইঞ্জিনিয়ারিং টিম আছে, তারা প্রতিনিয়ত তাদের ডেভেলপমেন্টের মাধ্যমে সেই পাইপগুলো আমরা দেশীয়ভাবে এখন উৎপাদন করছি এবং এই পাইপের পুরোপুরি এখন হান্ড্রেড পার্সেন্ট আমরা স্বনির্ভর এবং বাংলাদেশে উৎপাদিত হচ্ছে। এবং বাংলাদেশের মানুষ আরও জেনে খুশি হবে যে বাংলাদেশের যত রকমের মেগা প্রজেক্ট হচ্ছে সেই প্রজেক্টগুলোতে আমাদের দেশের এই পাইপ বিদেশে থেকে যারা আমাদের এই মেগা প্রজেক্টগুলো নিয়ে কাজ করছে তারা আমাদের এই পাইপ দিয়ে তাদের এই প্রজেক্টের কাজ সম্পন্ন করছে। আমরা কোয়ালিটিতে একেবারে ছাড় দিচ্ছি না এবং এই জন্যই আমরা সবসময় বলি আরএফএল পাইপ, পাইপের বস, না কিনলে লস।
আরএফএল পাইপ, পাইপের বস, না কিনলে লস। সাকিব ভাই, এই এত বাথরুম ফিটিংস দেখছি, কি কি ধরনের আপনার আইটেম আছে এবং কতদিনের ওয়ারেন্টি গ্যারান্টি আর কি ধরনের প্রযুক্তি আপনি ব্যবহার করেন?
বেসিক্যালি আমরা প্রাণ আরএফএল গ্রুপ থেকে আমাদের তিন ধরনের বাথরুম ফিটিংস আমরা তৈরি করি এবং তিন তিন ধরনের বাথরুম ফিটিংস আমরা তিনটা ব্র্যান্ডে বাথরুম ফিটিংস আমরা বাজারে বাজারজাত করছি।
জি
এর ভিতরে আমাদের মেটালের তৈরি যে বাথরুম ফিটিংস সেটা আমরা আরএফএল বাথরুম ফিটিংস নামে বিক্রি করছি এবং আমাদের পিভিসির উপর ইলেকট্রোপ্লেটিং করা যেটা সেটা আমরা শাইন প্লাটিনাম নামে বিক্রি করছি এবং আমাদের যে হোয়াইট যে প্রোডাক্ট এবং ডেকোরেটিভ পার্ট সহ দেখছেন এই প্রোডাক্টগুলোকে আমরা শাইন ব্র্যান্ড নামে বিক্রি করছি।
জি
এর ভিতরে শাইন হচ্ছে বাংলাদেশের সবচেয়ে পপুলার ব্র্যান্ড এবং শাইন হচ্ছে বাংলাদেশের প্রত্যেকটা ঘরে শাইনের পণ্য আছে এবং আমরা সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন ম্যাটেরিয়াল দিয়ে আমাদের বাথরুম ফিটিংস তৈরি করছি।
ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন থাকে?
আমাদের আরএফএল মেটাল বাথরুম ফিটিংসের ক্ষেত্রে আমরা দশ বছরের গ্যারান্টি দিচ্ছি গ্যারান্টি দিচ্ছি এবং আমাদের শাইন প্লাটিনামের ক্ষেত্রে আমরা দুই বছরের ওয়ারেন্টি দিচ্ছি এবং শাইন যে বেসিক যে আমাদের হোয়াইট প্রোডাক্টগুলো আছে সেই ক্ষেত্রে আমরা এক বছরের ওয়ারেন্টি দিচ্ছি।
দশ বছরের গ্যারান্টি। গোবিন্দদা, আপনাদের কোন কোন প্রোডাক্টগুলো আছে এবং কোন কোন জায়গাগুলোতে আপনারা শ্রেষ্ঠ বাংলাদেশে?
যদি বলি আমরা সব দিক দিকে শ্রেষ্ঠ, আমরা সব প্রোডাক্ট দিকে শ্রেষ্ঠ। আমাদের বিভিন্ন ক্যাটাগরি আছে।
আমাকে একটু ক্যাটাগরিগুলো দেখান।
এটা হচ্ছে আমাদের বোরিং পাইপ এবং এটা আমরা ড্রেনেজ লাইনে ইউজ করি।
মানে কন্ট্রাক্টররা বেসিক্যালি যেগুলো বেশি কাজে লাগে।
রাইট।
দাদা, ধরেন বিদেশ থেকে মাল আমদানি করার আপনার আরএফএল প্লাস্টিকের কোনো একটা পাইপ, পার্থক্যটা কোথায়?
পার্থক্যটা শুধুমাত্র দামে।
বিদেশ থেকে আমদানি করা পাইপের থেকে আমার প্রোডাক্টের কোয়ালিটি ভালো, দামটা কম পাবেন এবং সময় মতো কিন্তু আপনি ডেলিভারিটা পেয়ে যাবেন।
মানে শুধুমাত্র ট্যাক্স ভ্যাটের জায়গার জন্য আপনার দামটা কম পাচ্ছে, কিন্তু কোয়ালিটি আর সার্ভিস বেশি ভালো।
হ্যাঁ, ট্যাক্স বেডটা ট্যাক্স ব্যাটের জন্য দামটা কম পেয়ে যাবে। আমার আছে ফিল্টার, ফিল্টারটা আমার দেড় ইঞ্চি থেকে আমার বিশ ইঞ্চি পর্যন্ত আমার ফিল্টার আছে। এটা হচ্ছে আপনার মাটির নিচ থেকে গভীর থেকে পানি তোলার জন্যে। এরপরে আছে আমাদের ফিটিংস, যেটা হচ্ছে স্যানিটাইজ লাইনে ইউজ করা হয়, বেসিক্যালি বিল্ডিংয়ের যে পাশে দিয়ে থাকে। এটা আমাদের চল্লিশ এমএম থেকে শুরু করে দুশো পঞ্চাশ এমএম পর্যন্ত আমাদের প্রোডাক্টটা আছে। পাইপটা আছে আমাদের ঠিক একই রকম, চল্লিশ এমএম থেকে আমাদের দুশো পঞ্চাশ এমএম পর্যন্ত আমাদের পাইপ আছে স্যানিটাইজ ফিটিং। এরপরে যদি বলি আমাদের আরেকটা ক্যাটাগরি, যেটা আমরা সফট পিভিসি নামে চিনি, আমাদের একটা দশ ইঞ্চি থেকে শুরু করে দেড় ইঞ্চি পর্যন্ত আছে আমাদের এটা। আমাদের এস ডাব্লিউআর পাইপ এবং ফিটিংস আমরা যা বলি আমরা তাই দিচ্ছি, কিন্তু আদার্স কোম্পানি যা বলে তাই দেয় না।
মানে লেন্থ বা ওজন বা সাইজ যেটা বলবেন এক্স্যাক্টলি সেটাই থাকবে,
হ্যাঁ, আমরা যেটা বলবো আমাদের সেটাই থাকবে। এরপরে ক্যাটাগরি যদি আমরা বলি, আমাদের হচ্ছে সফট পিভিসি। আমাদের সফট পিভিসির ক্যাটাগরিতে আমাদের সাকশন হোজ আছে, এটা আমাদের বারো ইঞ্চি থেকে শুরু করে আমাদের দেড় ইঞ্চি পর্যন্ত আছে। আমাদের আছে ব্রেডেড হোজ, আমাদের আছে গার্ডেন হোজ, বাগানে অথবা কার ওয়াশিং এর ক্ষেত্রে আমরা এটা ইউজ করতে পারি।
ব্যবহার করি।
এরপরে আছে আমাদের ম্যাজিক পাইপ, নামটা ম্যাজিক পাইপ, দেখতে ছোট, এটা আমরা সবাই মোটামুটি চিনি।
ম্যাজিক পাইপ, এটা সবাই চিনে।
এরপরে যদি আমরা বলি আমাদের ইলেকট্রিক ফিটিংস, যেটা হচ্ছে আমাদের পনেরো এম এম, সবচেয়ে থেকে ক্ষুদ্র সাইজ, পনেরো এম এম থেকে শুরু করে আমাদের এটা দুই ইঞ্চি পর্যন্ত আছে আমাদের ইলেকট্রিক পাইপ অ্যান্ড ফিটিংস, যেটা আমাদের ইলেকট্রিসিটি লাইনে ইউজ করা হয়।
এই টেপও আপনাদের?
হ্যাঁ, টেপটা হচ্ছে আমাদের।
মানে আমারই জানা ছিল না যে এটা বাংলাদেশে উৎপাদিত হয় এবং আরএফএল এর।
এবং আমাদের সবচেয়ে থেকে প্রোডাক্ট, শুধু আমরা যে বড় প্রোডাক্ট বিক্রি করি তা না, কিন্তু আমাদের দেখেন এই একটা product cable clip, only একটা প্রোডাক্টের দাম মাত্র পঁচিশ পয়সা।
cable, cable clip, হ্যাঁ,
এবং আমাদের আরেকটা ইলেকট্রিক ক্যাটাগরিতে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রোডাক্ট যেটা হচ্ছে ফায়ার রিটার্ডেন্ট।
মানে এটাতে আগুন ধরবে না।
এটাতে আগুন ধরবে কিন্তু আগুনটা ছড়াবে না, যেখানে ধরবে ওখান থেকেই ও নিভে যাবে।
সম্প্রতি ক্যালিফোর্নিয়ার দাবানলে যে আমরা শিখলাম যে আগুনের চেয়ে ভয়াবহ কিছু হইতে পারে না দুনিয়াতে। That's a very good thing. যদি সম্ভব হয় আপনারা এইরকম প্রোডাক্ট ব্যবহার করবেন যেটাতে আগুন না ছড়ায়।
এরপরে ক্যাটাগরি আমরা যাব যেটা হচ্ছে আমাদের এইচডিপি ছোট প্রোডাক্ট, যেটা আমাদের টেলিকমিউনিকেশন লাইনে ব্যবহার করা হয়।
কাজে লাগে
এরপর আমরা যাব আমাদের প্লাম্বিং সিস্টেম, যেটা ওয়াটার লাইন, যেটাকে আমরা মূলত থ্রেড পাইপ এবং পুশ পাইপ নামে চিনি। সবচেয়ে থেকে আপডেট ভার্সন যেটা বহির্বিশ্বে খুব প্রচুর ইউজ করা হয়, আমাদের বাংলাদেশে আমরা বর্তমানে এটা খুবই চলিত, সেটা হচ্ছে সিপিভিসি। এটার আমি ফুল নামটা বলে দিই, ক্লোরিনেটেড পলিভিনাইল ক্লোরাইড, যেখানে ক্লোরিনের মাত্রাটা খুব বেশি থাকে। এই বেশি থাকার কারণে এখানে কোনো ব্যাকটেরিয়া উৎপন্ন হয় না এবং এটা নাইনটি থ্রি ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় আমাদের এই সিপিভিসি প্রোডাক্টটা ইউজ করা যায়। থ্রি ফোর থেকে আমাদের আট ইঞ্চি পর্যন্ত আমাদের অ্যাভেলেবল আছে। এবং পুশ পাইপটা যেটা বললাম, থ্রেড পাইপের আমাদের আরেকটা অপশন পুশ পাইপ। পুশ পাইপটা আমাদের হাফ ইঞ্চি থেকে আড়াই ইঞ্চি পর্যন্ত আমাদের পুশ পাইপটা আছে। এরপর আমাদের এইচডিপি ফিটিংস, এইচডিপি ফিটিংস আছে আমাদের সোয়াজেজ লাইনগুলো আমাদের ইউজ করা হয়।
সুয়ারেজ গুলোতে লাগে,
আমাদের বাসাবাড়ির যে প্রোডাক্টটা, যেটাকে আমরা ম্যাট, ম্যাট খুবই গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট,
মসজিদে, তারপরে হচ্ছে যে ভেজা জায়গাগুলোতে ব্যবহার করা হয়।
রাইট রাইট, এটা হচ্ছে আমাদের এস ম্যাট, এস ম্যাট নামে পরিচিত। আমাদের আছে কয়েল ম্যাট। এবং আমাদের সবচেয়ে থেকে নতুন আইটেম, এটা বাংলাদেশে আর কোনো কোম্পানি এখনো প্রোডাকশন করে না, আমরাই একমাত্র প্রতিষ্ঠান যারা আমরা প্রোডাকশন করতেছি, গ্রাসনাট নামে পরিচিত।
এটা ডেকোরেশন জন্য খুব কাজে লাগে।
ডেকোরেশনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রোডাক্ট যেটা, এটা আমাদের নতুন আপকামিং প্রোডাক্ট, এটা ডিডাব্লিউসি নামে পরিচিত, ডাবল ওয়াল করোগেটেড প্রোডাক্ট। এটা যদি বলি আমি life time guarantee, life time guarantee, এই প্রোডাক্টটা ইউজ করলে লাইফ টাইমে একজন মানুষের এটা কিছু হবে না। এটা মূলত ব্যবহার করা হয় আমাদের সোয়ারেজ লাইন আর সিসিতে প্রোডাক্টটা ইউজ করা হয়, এটার পরিবর্তে আমরা এই প্রোডাক্টটা ইউজ করতে পারবো। এটাই আমরা একমাত্র প্রতিষ্ঠান যারা এটা আমাদের আমরা প্রোডাকশন করি, বাংলাদেশের আর কেউ প্রোডাকশন করে না। এই জিনিসটা হচ্ছে এইচডিপি, এটাও পাইপ পাইপের একটা ধরন, নাম হচ্ছে হাই ডেন্সিটি পলিথিলিন। এটা পানির উপর কিন্তু ভেসে থাকে, আমাদের পানির যে ঘনত্ব তার থেকে এটার ঘনত্বটা কম। বাংলাদেশের একমাত্র প্রতিষ্ঠান আমরা এটার ক্ষেত্রেও আমরা চোদ্দোশো এম এম পর্যন্ত চোদ্দোশো এম এম পর্যন্ত আমরা পাইপ পাইপটা আমরা তৈরি করি। আপনি দেখতেছেন যেটার ভিতরতে একটা বাচ্চা কিন্তু মোটামুটি অহরহভাবে দৌড় দিয়ে চলে যেতে পারবে।
আমি চলে যেতে পারবো। এটা কি কি কাজে লাগে?
এবং আর এটা কাজে লাগে, এটা ড্রেনেজ লাইনে কাজে লাগে, এটা ড্রেজিং লাইনে কাজে লাগে। আমাদের নদী নদী নালাগুলা যে আমাদের ভরে যাচ্ছে, এটা পরিষ্কার বালিটা তোলার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রোডাক্ট হচ্ছে আমার এই এইচডিপি প্রোডাক্টটা।
বিশ শতাংশ ছাড়ে R F L pipe and fittings পণ্য কিনতে আজই চলে আসুন ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার প্যাভিলিয়ন নম্বর বি চার এবং পাঁচের তৃতীয় তলায়।